আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ borka কালেকশন। খুবই দারুণ এই বোরকাগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক আরামদায়ক, কারণ এগুলো ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল, একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু পার্টি ওয়্যার borka আছে, আরও আছে কিছু খাস পর্দার borka, আরও পেয়ে যাচ্ছেন আপনারা রেগুলার ইউজের কিছু borka. খুবই সুন্দর সুন্দর হিট ডিজাইনারগুলো আমি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এত দারুণ আর এত কোয়ালিটিফুল এই বোরকাগুলো যে আপনারা হাতে না পেলে বুঝতেই পারবেন না আসলে বোরকাগুলো কতটাই না সুন্দর আর কোয়ালিটি কতটাই না ভালো। এই যে পার্টি ওয়্যার বোরকাগুলো দেখছেন, এগুলো ডিএমসি স্টোন দ্বারা কাজ করা, খুবই সুন্দর। আর এগুলো রেগুলার ইউজের জন্য এই বাটন বোরকাগুলো নিতে পারেন। আরও পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করা কোটি বোরকাগুলো খুব সুন্দর। আর এই যে যে ব্ল্যাক কালারের বোরকাটা দেখছেন, এটার হাতে কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই ব্ল্যাক কালারের বোরকাটা তো দেখতে খুবই সুন্দর। এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার চাইলে আপনারা কোথাও বেড়াতে গেলেও পরতে পারেন, খুবই সুন্দর। আর সবার কাছে কম বেশি borka কালেকশন থাকে, তো তার মধ্যে যদি এরকম কিছু ইউনিক borka থাকে তাহলে তো সত্যিই ভালো হয়, তাই না? সো ভিউয়ার্স, যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।